বেহালায় পথ দুর্ঘটনা। রাত বারোটা কুড়ি মিনিট নাগাদ ডায়মন্ড হারবার থেকে তারাতলার দিকে যাওয়ার সময় বেহালা থানার সামনে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে থাকা ডিভাইডার ভেঙে ঢুকে পড়ে একটি ট্রলার। মাঝরাত হওয়ায় জনবহুল এই রাস্তা ছিল জনশূন্য। তাই বড়সড় দুর্ঘটনা ঘটলেও হতাহতের কোনো খবর নেই। গাড়ির চালককে আটক করেছে বেহালা থানার পুলিশ।